নমস্কার বন্ধুরা, তো আজকে আমি তোমাদের সাথে ভেন্ডি বেসনের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো দেখো, দেখতে কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু খুব অপরূপ সুন্দর। আর এখানে আমি ভেন্ডিগুলো মিডিয়াম সাইজে নিয়েছি, তোমরাও এরকম মিডিয়াম সাইজেরই ভেন্ডিগুলো নেবে, কারণ বেশি লম্বা নিলে অসুবিধা হবে। তো সেই জন্য এই সাইজটাই সবথেকে পারফেক্ট সাইজ। তো এখানের মধ্যে আমি মাথাটা আর নিচের দিকটা অল্প কেটে নিলাম, আর ভেন্ডিটার পেটটা ভালো করে কেটে দিচ্ছি, যাতে আমি এখানের মধ্যে মশলাটা ভালোভাবে ভরতে পারি। তো দেখো, তোমরাও এইভাবেই কেটে নিবে আর সাইজটা এরকমই নিবে। তো আমার সব ভেন্ডিগুলো কাটা হয়ে গেছে। তো চলো, আমি এখন এটার জন্য একটা মশলা বানাচ্ছি। সেটা হচ্ছে বেসন নিলাম এক বাটি, এখানের মধ্যে আমি হিং দিয়ে দিচ্ছি, চাট মশলা, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, এখানে নুন দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব, যাতে সব মশলাগুলো একসাথে ভালোভাবে মিশে যায়। তো দেখো, এখন আমি এখন ভেন্ডিগুলোর মধ্যে আমি এই মশলাটা ভরে দিচ্ছি। ভেতরে ভালো করে দেখো যেভাবে ভরছি, তোমরা এইভাবে ভরে নিবে। তো এটা খেতে সত্যিই খুব সুন্দর হয়, তোমরা একবার অবশ্যই ট্রাই করে দেখবে, কারণ এখানের মধ্যে বেশি কিছুই লাগছে না, একদম সিম্পল একটা রেসিপি। টমেটোও লাগবে না, দইও লাগবে না, একদম মানে সিম্পল যেগুলো বাড়িতে থাকে সেগুলো দিয়েই বানানো যায় আর খেতে খুব সুন্দর হয়। তো দেখো, আমার সব রেডি হয়ে গেছে ভেন্ডিগুলো। এখন আমি গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি আর কড়াইটা বসিয়ে দিলাম। তো কড়াইটা দেখো গরম হয়ে গেছে, এখন আমি এখানে তেল দিয়ে দিচ্ছি। এরপর আমি একে একে মশলা মাখানো ভেন্ডিগুলো গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তো এগুলো যতক্ষণ না ওপরের কোটটা হালকা ব্রাউন হচ্ছে ততক্ষণ আমি এটা একটু ভালো করে ভেজে নেব। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে, ভালো লাগলে একটা শেয়ার করে দিও, একটু লাইক করে দিও, ভালো লাগবে। তো দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে আমার ভেন্ডিটাও ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ হালকা ব্রাউন ব্রাউন কালারের হয়ে গেছে। এইভাবে তোমরা সব ভেন্ডিগুলো ভেজে নেওয়া হয়ে গেছে আমার। তো এখানে আমি ভেন্ডিগুলো উঠিয়ে রাখছি। আর কড়াইটার মধ্যে যেহেতু বেসনগুলো ছিল একটু নোংরা হয়ে গেছে, সেই জন্য আমি কড়াইটা একটু ভালো করে ধুয়ে নেব। তো এখন দেখো আবার একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এখন সর্ষের তেলের মধ্যে আমি গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর এখানের মধ্যে আমি অল্প হিং দিয়ে দিলাম, দিয়ে অল্প নেড়ে দিলাম। এখন আমি ছোট ছোট করে কুচি করে কেটে রাখা পেঁয়াজ কুচিটা আমি দিয়ে দেব। পেঁয়াজটা আমি এখানে হালকা ব্রাউন কালারের করে ভেজে নেব।
আর পেঁয়াজটা একটু ছোট করেই কাটবে, তাহলে দেখতেও ভালো লাগবে প্লাস খেতেও ভালো লাগবে। আর এখানে আমি নুন একটু দিয়ে দিলাম। তো দেখো পেঁয়াজটা অনেকটা ভাজা হয়েই গেছে প্রায়। তো এখানের মধ্যে আমি একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে আমি রসুন, আদা আর কাঁচা লঙ্কার একটা পেস্ট দিলাম। এখানের মধ্যে আমি দু কোয়ার মতো রসুন দিয়েছি, আর আদাটাও খুব অল্প দিয়েছি। আর এখানে হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তোমরা ঝালটা নুনটা তোমাদের আন্দাজ মতো দিয়ে দিও, তোমরা যেরকম খাও। তো দেখো এখানের মধ্যে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আর এখানে আমি যে বেসনের যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটাই আমি এখানে অল্প গ্রেভিটার সাথে দিয়ে দিলাম। দিয়ে হালকা জল দিয়ে নাড়াচাড়া করে নিলাম। এখন দেখো মোটামুটি বেসনটার কাঁচা ভাব গন্ধটা চলে গেছে। তো এখন আমি এখানের মধ্যে ওই ভেজে রাখা ভেন্ডিগুলো দিয়ে দিলাম। দিয়ে এখানের মধ্যে আর জল দিব না, কারণ এটা একটু জল দিলে বেশি ইয়ে হয়ে যাবে, তো সেই জন্য এখানের মধ্যে আমি এইভাবেই রেখে দেব। একটু নাড়াচাড়া করে হয়ে গেছে। এখন আমি এটা একটা বোলের মধ্যে তুলে রাখছি। আর তোমরা এটা গরম ভাত, রুটি যার সাথে ভালো লাগে সেটা দিয়ে খেতে পারো, সব দিয়ে ভালো লাগবে।